আসসালামু আলাইকুম, welcome to Hulkenstein Infinity School. কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো কয়দিন পরই তোমাদের বার্ষিক পরীক্ষা বা ইয়ার ফাইনাল এক্সাম, ঠিক আছে? তো এই বার্ষিক পরীক্ষার প্রস্তুতি হওয়া চাই কম্প্যাক্ট, কারণ তোমরা যারা এখন ক্লাস 7-এ আছো, তোমরা সামনের বার তো ক্লাস 8-এ উঠবা। তো তোমরা যদি স্কলারশিপ প্রোগ্রাম মিস করতে না চাও, অবশ্যই তোমাকে বার্ষিকে ভালো করতে হবে। আবার তোমরা যারা ক্লাস 8-এ আছো, তোমরা 9-এ উঠবা, স্কলারশিপ প্রোগ্রাম মিস না করতে চাইলে ইয়ার ফাইনালটা ভালোভাবে দিতে হবে, ঠিক আছে? তো 9-10-এর ক্ষেত্রে কথাটা সেম, 9-10-এর ক্ষেত্রে স্কলারশিপ, 9-10-এর ক্ষেত্রে স্কলারশিপ আছে, ঠিক আছে? এখন কথাটা হচ্ছে কি, তোমাদেরকে আমি বলি যে বার্ষিক পরীক্ষায় চাপ অনেক, সিলেবাস হচ্ছে আমার পুরা বই। এই ভিডিওটা যে এখানে ক্লাস 7-এর পোস্টার আছে কোর্সের, মানে এই না যে ভিডিওটা হচ্ছে তোমার শুধুই ক্লাস 7-এর জন্য, এই ভিডিওটা হচ্ছে 7, 8, 9, 10 সবার জন্য, যে বার্ষিক পরীক্ষায় আসলে ভালোটা কিভাবে করব। বার্ষিক পরীক্ষায় যেহেতু তোমার সিলেবাসটা অনেক বড়, তোমার প্রেশারটা অনেক বেশি এবং টাইমটা অনেক কম, এবং এই সময়ে তোমাকে ভালো করতে হবে। কি কি জিনিস ফলো করলে তুমি ভালো করতে পারবা? এক নাম্বারে হইতেছে রিভাইজ দিতে হবে। সিলেবাস এত বড়, এই বড় সিলেবাসটা মাথার মধ্যে থাকবে কিভাবে? তুমি যদি একবার পড়ো, তুমি কিভাবে আশা করো যে এই জিনিসটা তোমার মনে থাকবে ভালো মতো? তুমি পরীক্ষার যা হলে আসার আগে তুমি একটা জিনিস একবার সমাধান করে আসছো, ধরো কোনো একটা ম্যাথ যেটা তোমার A plus B whole square অনুসিদ্ধান্ত সূত্র দিয়ে হবে, তুমি একবার প্র্যাকটিস করে আসছো, বা এমন কোনো কঠিন জ্যামিতি যেটা তুমি একবার প্র্যাকটিস করছো, বা fill in the gaps, article, এগুলো তুমি অল্প করে প্র্যাকটিস করছো, তাহলে তুমি কিভাবে আশা করো যে তুমি ভালো করবা? তোমাকে সবার আগে রিভাইজ দিতে হবে। তুমি প্রিভিয়াসলি কতটুকু পড়ে আসছো। তোমার ম্যাথ বইয়ে যদি 14টা চ্যাপ্টার থাকে, এই 14টা চ্যাপ্টারের মধ্যে তোমার যদি এখন অবধি 12টা চ্যাপ্টার কমপ্লিট হয়, তাহলে তোমার ইনকমপ্লিট চ্যাপ্টারগুলো তো একটু একটু করে পড়বা, কিন্তু এর সাথে তোমার শুরুর দিকের যে চ্যাপ্টারগুলো আছে, এই প্রতিটা চ্যাপ্টার কিন্তু তোমাকে পড়তে হবে। তুমি যদি এই চ্যাপ্টারগুলো শুরু থেকে না পড়ো, তাহলে দেখা যাবে যে পরীক্ষার আগে একটা হিউজ প্রেশার মাথার মধ্যে আসছে, তারপর বলবা যে ভাই আসলে প্রেশার অনেক বেশি হয়ে গেছে, আর এই পরীক্ষাটা কোনো মতো একটু দিয়ে পার হয়ে যেতে পারলেই বাঁচি, সামনের বছর থেকে নতুন ক্লাস একদম সেই করে পড়বো। বাবা, এই ধরনের চিন্তা মাথা থেকে বাদ দাও, এই ধরনের চিন্তা মাথা থেকে টোটালি বাদ দাও। কারণ তুমি টার্গেট নিচ্ছ তুমি ক্লাসের সেরা স্টুডেন্ট হবা, তুমি স্কলারশিপ পরীক্ষা দিবা, তোমার আব্বু আম্মু আশা করে আছে, তাহলে কি এসব চিন্তা করলে হবে? হবে না। তোমাকে কি করতে হবে? তোমাকে ফোকাস থাকতে হবে এবং তোমাকে বারবার রিভাইজ দিতে হবে। এবং রিভাইজ দিলে যেই সুবিধাটা হবে, দেখো এটা পরের পয়েন্টে লিখছি, সে ভুল বের হবে।
ঠিক আছে? ভুলটা কিভাবে বের হবে? তুমি যখন রিভাইজ দিতে যাবা তখন অবশ্যই তুমি সেই রিলেটেড কোশ্চেন সলভ করবা। এখন তুমি যখন কোশ্চেন সলভ করবা তখন তোমার অবশ্যই ভুলগুলা বের হবে, যে কোনো একটা পার্টিকুলার টপিক থেকে তোমার কি কি ভুলগুলা যাচ্ছে বা কি কি ভুল হচ্ছে, এখানে কেন এন হইলো বা এখানে কেন দি হচ্ছে, বা এই সেন্টেন্সটা ট্রান্সফর্ম করলে এটা কেন হচ্ছে, কিংবা ম্যাথের এই ম্যাথটা আমার কেন এইভাবে হইলো, বা জ্যামিতিটা আমি কিভাবে আঁকবো। তাহলে এই যে তুমি ভুলগুলা খুঁজে বের করতে পারতেছো, এটা কাকে হেল্প করবে? আমাকে নাকি তোমাকে? অবশ্যই তোমাকে। তাহলে তুমি ভুল খুঁজে বের করতেছো, এরপর ভুল খুঁজে বের করলেই কি কাজ শেষ? না, কথা হচ্ছে ভুল খুঁজে বের করার পরে সেই ভুলটাকে তোমার ঠিক করতে হবে। কারণ তুমি ভুল খুঁজে বের করছো, কিন্তু তুমি যদি সেই ভুলটা ঠিক না করো তাহলে তুমি তো পরীক্ষার হলে সেটা ভুল করে আসবা। তাহলে তোমাকে কি করতে হবে? সেই ভুলটা ঠিক করতে হবে। তোমার এই ভুল ঠিক করার জন্য একটা খাতা করবা। কি করবা? ভুল ঠিক করার জন্য একটা খাতা করতে হবে, যেই খাতায় তুমি কি বলে তোমার গণিত, তোমার বিজ্ঞান, তোমার ইংরেজি, তোমার বাংলা, তোমার বিজিএস এর কোন কোন জিনিস ভুল হচ্ছে এগুলো তুমি খাতায় নোট ডাউন করবা। এই নোট ডাউন করা জিনিসটা তুমি দেখবা হচ্ছে পরীক্ষার আগে, কারণ যেই জিনিসটা তুমি আগে ভুল করছো পরীক্ষায় ওই জিনিসটা ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। কথা বুঝতে পারতেছো? তাহলে ওই জিনিসটাকে আমার এলিমিনেট করতে হইলে যেটা ভুল হচ্ছে সেটাকে দেখে যাইতে হবে। তাহলে আমি পরীক্ষায় সেম কোশ্চিন আসলে আমি আর ভুল করব না, তাহলে এটাকে আমি এলিমিনেট করে দিলাম। এরপরে দেখো, এরপরে হচ্ছে ফোকাস রাখতে হবে। এখন শেষ সময়ে আসে ফোকাস রাখাটা অনেক বেশি জরুরি, কারণ সারা বছর <clears throat> পড়াশোনা করছো, হার্ডওয়ার্ক করছো, খেলাধুলা করছো, শেষ সময় আসে ফোকাস থাকে না। আরে নতুন ক্লাসে উঠবো, সিনিয়র হয়ে যাবো আরো, বা ক্লাসের পরীক্ষা শেষে আমরা একটা ট্যুর দিব, কক্সবাজার যাব, সিলেট যাব, ঢাকায় ঘুরতে যাব, ঢাকায় যদিও ঘোরার কিছু নাই, কক্সবাজার যাব, চিটাগাং যাব, এই ধরনের চিন্তা থাকে, আগে থেকেই শিহরিত হয়ে যাও, ইয়েস আমরা ঘুরবো। কিন্তু এই চিন্তা ভাইবে তুমি যদি ফোকাস হারায় ফেলো তাহলে তো তোমার রেজাল্ট ভালো হবে না। তাহলে অবশ্যই তোমার কি ধরে রাখতে হবে? ফোকাস ধরে রাখতে হবে লাস্ট অবধি। এক্সাম যেদিন শেষ হবে তা সেদিন তুমি বলতে পারো yes I am relax now, আমার পরীক্ষা আপাতত শেষ। তাহলে এখানে কয়টা জিনিস বলা হয়েছে? রিভাইজ দিতে হবে, ভুল খুঁজে বের করতে হবে, ভুলগুলো ঠিক করতে হবে, এই ঠিক করার জন্য তোমার একটা খাতা করতে হবে, এবং কথা হচ্ছে ফোকাস রাখতে হবে। এখানে যে বিষয়গুলো বলা হয়েছে প্রতিটা স্টেপ বাই স্টেপ তুমি যদি ফলো করো, তুমি বার্ষিক পরীক্ষায় ইনশাল্লাহ ভালো কিছু করবে। আর এই বার্ষিক পরীক্ষার জন্য ডেডিকেটেডলি আমরা কোর্স নিয়ে আসতেছি, তুমি দেখতেই পাচ্ছ যে বার্ষিক প্রস্তুতির জন্য কোর্স, এটা তোমাদের 7-এর জন্য আছে, 8-এর জন্য আছে, 9, 10-এর জন্য আছে, ঠিক আছে? নতুনভাবে ক্লাসগুলো পাবা। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।